আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আর আজকে দেখাবো ভিম্যাক্সের নতুন একটি ফিচার অ্যান্ড্রয়েড ফোন। এটা হচ্ছে ভিম্যাক্সের নোট 14, আর এটা হচ্ছে মার্কেটে বেশ কিছুদিন আগে থেকেই থাকা লিনেক্সের LX 4G plus, যেটা 3 জিবি 32 জিবি, এবং এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। মূলত এই দুটি ফোনের মধ্যে কম্পারিজন হবে, কোন ফোনটা কোন দিক থেকে এগিয়ে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সকল আনবক্সিং এবং রিভিউগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা শুরুতে এই ফোন দুটির বক্স এবং বক্স কন্টেন্ট সম্পর্কে আলোচনা করছি। দেখুন, দুটি ফোনই আমাদের এখানে বক্স দেখতে পাচ্ছেন, LX 4G এবং নোট 14 এখানে 4G। এই দুটি ফোনের বক্সেই দেওয়া আছে বিস্তারিত স্পেসিফিকেশন। তো আমরা এখান থেকে কথা বলবো না, আমরা একটু মূলত বক্সটা দেখাতে চাই আপনাদের। এই বক্সের মধ্যে একটি করে চার্জার দেওয়া আছে এবং একটি সিম ইজেক্টর দেওয়া আছে। আর যেহেতু দুটি ফোনেরই সিম চেম্বার আলাদাভাবে খুলে নিতে হয়, অ্যাডজাস্ট থাকে ব্যাটারি। সো এই দুটি ফোনের বক্সের মধ্যে এইগুলো হচ্ছে প্রোভাইড করছে আমাদের। ওয়ারেন্টির বিষয় হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকছে এই দুটি ফোনের সাথে। এবং কালার ভেরিয়েন্টের ক্ষেত্রে এখানে লিনেক্সের এই ফোনটিতে দেখতে পাচ্ছেন দুটি কালার, একটি হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গ্রিন। আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি নোট 14, এটাতে কিন্তু তিনটি কালার আছে, ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে গোল্ডেন, তিনটি কালারে আছে এই ফোন দুটির কালার। তো বক্স কন্টেন্ট হিসেবে আমি যেটা বলছি, টাইপ সি চার্জার দেওয়া আছে এই দুটি ফোনের সাথে এবং সিম এজেক্টর দেওয়া আছে। এই দুটি থাকছে বক্স কন্টেন্ট হিসেবে এবং ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। সো এবার আমরা ফোনে চলে আসবো। তো ফোনে চলে আসার পর একটি ফোন কেনার ক্ষেত্রেই শুরুতেই আপনারা চিন্তা করবেন ফোনটার গেট আপ কেমন। যে ফোনই কেনেন না কেন আগে চিন্তা হয় যে ফোনটা দেখতে কেমন। সো দুটি ফোনের গেট আপ অলমোস্ট সেম, তবে একটুখানি লক্ষ্য করুন যে লিনেক্সের ফোনটা একটু বড়, লম্বায় একটু বড় হবে, আর ভিম্যাক্সের সেটটা তুলনামূলক একটু ছোট হবে। কিন্তু ওষারের দিক যদি আপনি বলেন তাহলে ভিম্যাক্সের সেটটা একটু ওষার আর লিনেক্সেরটা একটু লম্বা টাইপের আর কি, চিকন টাইপের হবে। আর থিকনেস আপনারা পাশাপাশি থেকে রেখে আমি আপনাদের দেখাই থিকনেস দুটার কেমন কম বেশি হবে, খুব কম বেশি না। আর এই অংশটা, এই পোর্শনটা একটু বেশি মনে হচ্ছে ভিম্যাক্সের, একটু মোটা হবে ভিম্যাক্স। আর দুটারই এটার সাইডে হচ্ছে সিম চেম্বারের পোর্ট আছে। আর সিম নিয়ে একটু কথা বলিনি আপনাদের, এই যে ভিম্যাক্সের নোট 14 এই ফোনটিতে আপনারা দুটি সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড বা মাইক্রো এসডি কার্ড লাগাতে পারবেন। আর লিনাক্সের ক্ষেত্রে হাইব্রিড চেম্বার তারা ইউজ করেছে, একটি সিম একটি মেমোরি অথবা দুটি সিম লাগাতে পারবেন। ভালো করে বুঝবেন, একটি সিম একটি মেমোরি অথবা দুটি মেমোরি কার্ড লিনাক্সে লাগানো যায়। আর এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে দুটি সিম একটি মেমোরি কার্ড লাগিয়ে নিতে পারছেন। এবার আমরা কথা বলবো এই ফোন দুটির ব্যাটারি স্পেসিফিক আর হচ্ছে ব্যাটারি সার্ভিসটা আমি একটু বলে নিই আপনাদের। আমরা ভিম্যাক্সের ফোনটিতে ব্যাটারি সার্ভিস যেটা দেওয়া হয়েছে তারা 4000 মিলি অ্যাম্পিয়ার দিয়েছে, আর লিনাক্সের ব্যাটারি দেওয়া হয়েছে 3300 মিলি অ্যাম্পিয়ার। আমরা ব্যাটারির দিক থেকে ভিম্যাক্সে এগিয়ে রাখবো, কেননা ব্যাটারি ব্যাকআপ আমরা চালিয়ে পরীক্ষা করে দেখেছি ভিম্যাক্সের চার্জিং ব্যাকআপ বেশি থাকে।
তারপরে এই দুটি ফোনের নিচের কম্পার্টমেন্ট আমরা একটু দেখে নিই। নিচের দিকে কি থাকছে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট আর 3.5 mm এখানে কিন্তু দেওয়া হয়েছে। ভালো করে লক্ষ্য করবেন, আমি কিছু তথ্য আপনাদের দিই। সেটা হচ্ছে যে ভিম্যাক্সের ফোনটাতে কিন্তু এখানে 3.5 mm অডিও জ্যাক তারা দিয়েছে, কিন্তু লিনাক্সের এখানে নাই। তবে আরেকটা লক্ষণীয় বিষয়, দুটিতেই টাইপ সি পোর্ট। আর এইখানে যে ফুটাগুলো দেখছেন আপনি, এখানে কিন্তু একটা স্পিকার থাকার কথা ছিল, কিন্তু তারা কিন্তু এখানে স্পিকার দেয়নি। ভিম্যাক্সে এখানে স্পিকার নাই, তবে লিনাক্সে এখানে স্পিকার আছে। তাদের দুইটি সেপারেট স্পিকারের মাধ্যমে তারা সার্ভিস দিচ্ছে, উপরে কথা বলার স্পিকার, নিচে সাউন্ডের স্পিকার। কিন্তু ভিম্যাক্সের নিচে কোনো সাউন্ডের স্পিকার নেই। সো এক্ষেত্রে লিনাক্স কিন্তু এগিয়ে আছে, এটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অনেকেই এটা বলবে না বা বুঝতেও পারবেন না। এবার আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাই তা হলো ডিসপ্লে। এই দুটিতেই 3.5 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তবে কোনটা ভালো হবে ডিসপ্লে এটা যদি বলেন, আমরা একটু সাইড বাই সাইড রেখেই আমাদের মোবাইলে দেখানোর চেষ্টা করি, পাশাপাশি শেয়ার করারও চেষ্টা করব। আপনারা যদি দেখেন যে এটার হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা কেমন হবে, পাশাপাশি রাখি, একই ছবি রাখি, তাহলে বুঝবেন যে দুটির ক্যামেরার কোনটা ভালো হবে। ডিসপ্লেও বুঝতেছেন, ক্যামেরাও বুঝেন। দেখেন যে ক্যামেরার কোয়ালিটি ভিম্যাক্স কতটা মানে আপডেট, দুটিতেই কিন্তু 5 মেগাপিক্সেল ক্যামেরা বলছে যে এটাও 5 মেগাপিক্সেল, এটাও 5 মেগাপিক্সেল, তবে ক্যামেরা কোয়ালিটি কতটা ভিন্ন হচ্ছে। এবং দেখেন ছবির কোয়ালিটি কত ক্লিয়ার থাকছে ভিম্যাক্সে, আর এখানে লিনাক্স কিন্তু অতটা ক্লিয়ার প্রোভাইড করতে পারছে না ভিম্যাক্সের মতো। সো আমরা ভিম্যাক্সের ক্যামেরা এবং ডিসপ্লে কোয়ালিটি দুই দিক থেকেই ভিম্যাক্সকে এগিয়ে রাখছি। আমরা কম্প্যারিজন করলাম এটা ডিসপ্লে এবং ক্যামেরার স্যাম্পলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিম্যাক্সে একদম ন্যাচারাল এবং পারফেক্ট ছবি প্রোভাইড করছিল। সো এই ভিম্যাক্সের ক্যামেরা এবং ডিসপ্লের দিক থেকে এগিয়ে থাকবে। সো তারপরে র্যাম রম নিয়ে কথা বলা যাক। যেহেতু ভিম্যাক্সের সেটে 4 জিবি 64 জিবি অনেক বেশি এগিয়ে আছে এদিক থেকে, এবং 3 জিবি 32 জিবি টোটালি অর্ধেক বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে লিনাক্সে 3 জিবি 32 জিবি এবং হচ্ছে ভিম্যাক্সে হচ্ছে এখানে 4 জিবি 64 জিবি। তাহলে এই দিক থেকে আমরা অবশ্যই ভিম্যাক্সকে এগিয়ে রাখতে চাই। আর প্রাইসের দিক থেকে দুইটাই ৫,৫০০ টাকার মধ্যে হবে, 5 থেকে ৫,৫০০ টাকার মধ্যে দুটি ফোনই আপনারা পেয়ে যাবেন মার্কেটে। তবে মার্কেটে পর্যাপ্ততার ক্ষেত্রে প্রাইসও অনেক সময় নির্ভর করে থাকে আর কি। এখন আমরা এটা নেটওয়ার্ক এবং কল কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই। এই দুটি ফোনের মধ্যে নেটওয়ার্কের দিক থেকে আমি ভিম্যাক্সকে এগিয়ে রাখতে চাই। নেটওয়ার্ক এবং কথার সাউন্ড আমার কাছে খুবই ভালো লেগেছে নতুন আসা এই ফোনটির। আর আপনারা লিনাক্স এর আগে দেখেছেন, কথার সাউন্ড মোটামুটি ভালো হয়, কিন্তু নেটওয়ার্ক কোয়ালিটি স্বাভাবিক পর্যায়ে থাকে আর কি, খুব বেশি ভালো এটা বলা যায় না। তবে ভিম্যাক্সেরটাতে আমরা এটার প্রমাণ পেয়েছি। আপনারা এখনো যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ফুল নেটওয়ার্ক শো করছে এখানে। সো এইটা হচ্ছে ভিম্যাক্স এই দিক থেকে এগিয়ে থাকবে। সাউন্ড কোয়ালিটির দিক থেকে যদি বলেন তাহলে লিনাক্সের এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিছুটা জোরে হবে, পৃথক স্পিকার থাকার কারণে, মানে স্পিকারের সাউন্ড। কথা সাউন্ডের দিক থেকে অবশ্যই ভিম্যাক্স এগিয়ে থাকবে এবং মিউজিকের দিক থেকে যদি বলেন তাহলে আপনাদের লিনাক্সটা এগিয়ে থাকবে। আমরা কিন্তু একই রকম সফটওয়্যার দুটিতে ডাউনলোড করে নিয়েছি। আমরা CPU Z open করব দুটিতে এবং কি কি প্রসেসর ইউজ করা হয়েছে এবং ডিটেলসগুলো দেখে নেওয়ার চেষ্টা করব।
সো দুটিতেই সিপিইউ জিওট ওপেন হয়ে গেছে। আপনারা একটু কম্প্যারিজন দেখে নেন দুটিতে কেমন কোন প্রসেসর দেওয়া হয়েছে। ভিম্যাক্সে দেওয়া হয়েছে মিডিয়াটেকের MT6580 এবং লিনাক্সে দেওয়া হয়েছে MT6735। So দুটি 1.9 গিগাহার্টজের প্রসেসর, কিন্তু একটু লক্ষ্য করুন যে এটা কিন্তু 8 কোরের প্রসেসর, মানে ভিম্যাক্সেরটা, আর লিনাক্সেরটা কিন্তু 4 কোরের প্রসেসর, যার কারণে প্রসেসরের দিক থেকে কিন্তু অবশ্যই ভিম্যাক্সই এগিয়ে থাকবে, যেহেতু কোর বেশি, কোর বেশি হওয়ার কারণে স্পিডের বিষয়গুলো একটু আপডেট পাবেন আপনি মানে ভিম্যাক্সে। তো তারপরে যেটা থাকছে এটার মডেল লিনাক্সের LX 4G। তারপরে দেখেন এখানে কিন্তু ডিসপ্লের বিষয়গুলো থাকছে, ডিসপ্লে রেজুলেশন একই রকম দেখাচ্ছে তারা, PPI বা তারাও একই রকম দেখাচ্ছে, কিন্তু র্যাম রমের ক্ষেত্রে দেখেন এটা 3 জিবি এবং হচ্ছে 32 জিবি এবং এটা 4 জিবি 64 জিবি দেখাচ্ছে। তারপরে সিস্টেম, আমরা সিস্টেমে প্রবেশ করছি। সিস্টেমে আসলে আকর্ষণীয় কিছু বিষয় আপনি লক্ষ্য করবেন। লিনাক্সে অ্যান্ড্রয়েড 8.1 দেওয়া আছে, ভালো করে দেখুন অ্যান্ড্রয়েড 8.1। আর এখানে কিন্তু Vmax Android 13, Android operating system হিসাবে কিন্তু অবশ্যই ভিম্যাক্স অনেক বেশি এগিয়ে থাকছে। তারপরে যেটা থাকছে ব্যাটারি, আমরা ব্যাটারিতে আসছি। তো ব্যাটারি দেখতে পাচ্ছেন যে দুটির অলমোস্ট একই রকম দেখাচ্ছে, কিন্তু ব্যাটারি অ্যাম্পিয়ার কম বেশি দেখাচ্ছে অনেকটাই। তো ব্যাটারি অ্যাম্পিয়ার বিষয়ে আমরা কিন্তু কথা বলেছি। তারপরে থার্মাল চেকিং এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে অলওয়েজ এটা একটু টেম্পারেচার হাই থাকবে, যেহেতু সেটটা একটু গরম হয়। সেন্সরের ব্যাপারে আসলে দেখতে পাচ্ছেন যে এইখানে ভিম্যাক্স এই সেন্সর কিন্তু বেশি দেওয়া আছে, এক্সক্লেমেটরি সেন্সর দেওয়া আছে, এখানে এক্সক্লেমেটরি সেন্সর থাকছে, লাইট সেন্সর এবং প্রক্সিমিটি। আর এখানে শুধু প্রক্সিমিটি এবং লাইট দিয়েছে, একটি সেন্সর কিন্তু বেশি আছে ভিম্যাক্সে, অবশ্যই সেটা কিন্তু এগিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে দুটি ফোনেই কিন্তু টেম্পল রান 2 গেমটি আমি ডাউনলোড করে নিয়েছি। দুটি গেমই যথেষ্ট বড় এবং ডিসপ্লের কালার আপনারা এখানে লক্ষ্য করুন যে দুটিতে কেমন ডিসপ্লের কালার আসছে। এটাতে পুরোপুরি অ্যামোলেডের মতো আসছে, দেখতে খুবই ক্রিস্টাল ক্লিয়ার, একদম ন্যাচারাল লাগছে। আর এখানে দেখুন যে ফ্যাকসা টাইপের ডিসপ্লে একটি দিয়েছে তারা। তো ডিসপ্লের কোয়ালিটি কিন্তু এখানে ভালো মতোই চেক হয়ে গেল। দুটিতেই টেম্পল রান 2 প্লে হচ্ছে। তো আমরা একটু প্লে করে দেখি কতটা সময় নেয়, কোনটা প্রসেস হতে কোনটাতে বেশি সময় লাগে। একই সাথে এই প্রসেসটা কিন্তু চালু হয়ে গেল এবং ডিসপ্লে কালারের মধ্যে পার্থক্য দেখছেন যে কত বেশি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে দেখালাম আর কি ডিসপ্লের কালার আর গেম প্লেয়িং মোটামুটি ভালোই করা যায় এই দুটি ফোনে। তো টেম্পল রান 2 এর মাধ্যমে কিন্তু আমরা ডিসপ্লে টেস্ট করতে পারলাম এবং এই গেমসগুলো যে এখানে খেলা যায় এই বিষয়গুলো দেখতে পারলাম। সো নগদ অ্যাপস, বিকাশ অ্যাপস এখানে কিন্তু আমরা ডাউনলোড করে রেখেছি। এইগুলো অ্যাপস কিন্তু এই ফোনে অনায়াসে দুটিতেই চালাতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। প্রবলেমের দিক থেকে আমি বলবো যে এখানে কিন্তু লিনাক্সের ডান সাইডে ভলিউম রকার্স তারা দিয়েছে এবং পাওয়ার বাটন দিয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব পারফেক্টলি দিয়েছে, রিসেট সুইচ দিয়েছে। আর এখানে কিন্তু এরকম বাটন নেই, এটা এখানে মিনিমাইজ করা হয়েছে, কিন্তু অসুবিধা হচ্ছিল না কোনো রকমের এটা চালানোর ক্ষেত্রে। সো দুটিতেই এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে ফ্যাক্ট। আর পেছনের দিকে কিন্তু লিনেক্স যথেষ্ট গরম হয়, হিটিং ইস্যুর দিক থেকে লিনেক্সে কিছুটা হিটিং ইস্যু হয়, ফোনটা গরম হয়, চালাতে গেলে কিছুটা গরম হয়। কিন্তু ভিম্যাক্সের ক্ষেত্রে আমরা এরকম হিটিং ইস্যু পাইনি, খুবই কম। এটা ফ্রন্টের দিক থেকে ডিসপ্লে চালু থাকলে যেরকম হিট হওয়ার কথা এমন হয়, কিন্তু বাদ বাকি কোনো মানে আনওয়ান্টেড হিটিং ইস্যু এই ভিম্যাক্সে ছিল না। মোটামুটি এই ভিম্যাক্সের ফুল রিভিউ এবং লিনেক্সের ফুল রিভিউ আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকছে। যাদের দেখার প্রয়োজন তারা নিচে ডিসক্রিপশনে এসে ফুল রিভিউগুলো দেখে নেবেন, তাহলে আরও ভালো করে ক্লিয়ার হতে পারবেন এই ফোন দুটি সম্পর্কে। মূলত এই ফোন দুটি যেহেতু একদম নতুন, প্রাইসও আমি আপনাদের একটা আইডিয়া দিলাম ৫,৫০০-এর মধ্যে হবে দুটি, এবং ওয়ারেন্টি 1 বছর থাকছে। আর এই ফোনগুলো কোথায় পাবেন এই বিষয়ে যদি আমি একটু বলি, ফোনগুলো মার্কেটে মোটামুটি এখন অ্যাভেলেবল আছে, যে যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন, কোনো রকম সমস্যা নাই। তবে যদি না পান তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এই যে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোটা বাংলাদেশেই নিতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। 72 ঘন্টার মধ্যে আমাদের ডেলিভারিগুলো কাস্টমারদের হাতে পৌঁছে যায় নিরাপদে, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। মূলত এই শর্ট ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম এই দুটি ফোনের কোন ফোনটা কেমন হবে। তো যারা স্লিম ফোন পছন্দ করেন দেখতে শুনতে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর যাদের স্লিম না, পারফরমেন্সের দিক থেকে, ডিসপ্লের দিক থেকে, র্যাম রমের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে সব মিলিয়ে যেটা এগিয়ে আছে সেটা হচ্ছে ভিম্যাক্সের নোট 14, তারা এটাও চয়েস করতে পারেন। তো আমার ওপিনিয়ন হলো ভিম্যাক্সের নোট 14 অনেক দিক থেকে এগিয়ে থাকার কারণে আপনারা অবশ্যই এই ফোনটা চয়েস করতে পারেন। আর এই দুটি ফোনের আরও কোনো বিষয় যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্টে আপনারা জানাবেন, আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। আর বাদ বাকি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও কমেন্ট করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আর এই ধরনের রিভিউগুলো নিয়মিত আমাদের চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।